অবস্থান করছেন, উনি অসুস্থ। মা এবং ভাগ্নি, মা এবং মায়ের কন্যা স্বর্ণা, তারা বর্ডার পাস করবেন। ভারতের সীমান্তরক্ষী বিএসএফ তারা বর্ডারের মধ্যে গুলি করে স্বর্ণাকে মেরে ফেলে। স্বর্ণার লাশটা একদিন কাঁটাতারের বেড়ার পাশে পড়েছিল। শিয়াল পাহারা দিয়েছে, কুকুর পাহারা দিয়েছে, বন্যপ্রাণী কেউ তাকে স্পর্শ করে নাই, চারপাশে বসেছিল। অথচ আমরা মানুষরা তাকে গুলি করে হত্যা করেছি এবং তার লাশের প্রতি আমরা অশ্রদ্ধা করেছি। মারলকে ভারত। ভারতে বেশিরভাগ কারা বসবাস করে? হিন্দু সমাজের লোকজন।
ঠিক।
আর এখানে বর্ডারের মধ্যে মারল কাকে? আরেকজন হিন্দু কিশোরীকে, সে ক্লাস এইটে পড়ে। ভারতের প্রতি প্রশ্ন, বর্ডার যদি সে ক্রস করে যায়, তুমি কি তাকে মারতে পারো? তুমি কি তার জীবন দিয়েছ? তুমি কি তাকে পৃথিবীতে বিচরণ করবার জন্য পৃথিবীতে নিয়ে এসেছ? জীবন দিয়েছেন স্রষ্টা, জীবন দিয়েছেন বিধাতা, নিবেন বিধাতা। তুমি মানুষ হিসাবে মোদি, মোদির সরকার, তুমি মারলে কাকে মারলে? বাংলাদেশের একজন কিশোরীকে তুমি মারলে। কিশোরীকে মারো নাই, স্বর্ণাকে মারো নাই, মেরেছ গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে। এই মানুষগুলো যদি বর্ডার ক্রস করে তোমার দিকে ধাবিত হয়, পৃথিবীতে কোন শক্তি আছে লক্ষ লক্ষ নিরস্ত্র মানুষকে মারবে? স্বর্ণা একজন নয়, আঠারো কোটি মানুষের প্রতিনিধি স্বর্ণা। আজকে তার বাড়িতে ক্রন্দনের রোল, তাকে চিতায় চড়ানো হয়েছে, ভস্মীভূত হয়েছে। তুমি মোদি বাহাদুরি করলা, এইভাবে তুমি সীমান্তে মানুষগুলোকে মারো, এইভাবে তুমি চোদ্দ বছরের আরেকটি বালিকা ফেলানিকে মেরে কাঁটাতারে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিলে। আর আজকে আমাদের দেশের অপরাধী যে আমাদেরকে খুন করেছে, হত্যা করেছে, মেরেছে, গণতন্ত্রকে নস্যাৎ করেছে, ধ্বংস করেছে, দিনের ভোট রাতে করেছে, ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, সে সে আন্তর্জাতিক আইনে অপরাধী, তুমি তাকে সেখানে আশ্রয় দাও। তুমি কি মনে করেছ? তুমি মনে করেছ বিশাল রাষ্ট্র, তোমার কিছু হবে না?
তুমি আজকে বন্ধুহীন হচ্ছ এই সব কারণে। আন্তর্জাতিকভাবে আমেরিকার সাথে তোমার সম্পর্ক খারাপ হচ্ছে, চীনের সাথে তোমার সম্পর্ক খারাপ হচ্ছে, তুমি আজকে বন্ধুহীন দেশে পরিণত হচ্ছ। তুমি কি ভেবেছ? সর্বশেষ তুমি স্বর্ণাকে হত্যা করেছ। তুমি স্বর্ণার জীবন ফিরিয়ে দাও। মোদি, তোমার এমন কোনো ক্ষমতা হবে, তোমার ভারতের সবার ক্ষমতা হবে স্বর্ণার জীবনটাকে ফিরিয়ে দেওয়া? ক্ষমতা হবে না। না হলে পরে তুমি মেরেছো কেন? আজকের এই সভায় স্বর্ণার প্রতি শ্রদ্ধা স্বরূপ আমরা আধা মিনিট দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করব। আমি আপনাদেরকে অনুরোধ করছি সবাই দাঁড়ান।
ভাই, একটু দেখাই।